Pain free hair removal, long lasting smoothness কিংবা ডার্ক স্পট উধাও করতে চাচ্ছেন আর ঘরে বসেই পাঁচ মিনিটে কিভাবে হেয়ার রিমুভ করা যায় ভাবছেন? দেখতেই পাচ্ছেন আমার স্কিনে অনেক অবাঞ্ছিত লোম, আমিও চিন্তায় পড়ে গিয়েছিলাম। ঠিক তখনই নেস্টিং লাভ পেজ থেকে আমি অর্ডার করে ফেলি ওয়াক্সের জন্য পুরো একটা প্যাকেজ, যেটাতে ছিল পুরো পাঁচশো গ্রামের একটা ম্যাঙ্গো কোল্ড ওয়াক্স, একটা আশি piece strips, two piece applicator strip and এই পুরো প্যাকেজটা অর্ডার করলেই পাচ্ছেন একটা কিউট লিপ বাম গিফট। এবার আমি আপনাদেরকে বলবো এই ম্যাঙ্গো কোল্ড ওয়াক্সটার কথা। খোলার সাথে সাথে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যেন একেবারে মিষ্টি পাকা আমের ঘ্রাণ, আর টেক্সচারটাও অনেক স্মুথ। আপনি আপনার স্কিনের যেই কোনো অবাঞ্ছিত লোম কিন্তু উঠিয়ে ফেলতে পারবেন খুব সহজেই ঘরে বসে মাত্র পাঁচ মিনিটে। আমি আপনাদেরকে একদম সরাসরি ওয়াক্সটা ইউজ করে দেখাচ্ছি। আর এই ওয়াক্সটা কিন্তু একেবারে প্রাকৃতিক এক্সট্রাক্ট দিয়ে তৈরি, যেটা আপনার পেন ফ্রি হেয়ার রিমুভাল দিবে, একটা স্মুথনেস আসবে, সাথে ডার্ক স্পট কমাতেও সাহায্য করবে। আপনার ফেস, আন্ডারআর্ম, হাত, পা, এমনকি Sensitive যে কোনো এরিয়াতেই কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এটা ইউজে আপনার ডে বাই ডে স্কিনটাও কিন্তু অনেকটাই ব্রাইটেনিং এবং স্মুথ হবে। এই যে আমি আপনাদেরকে ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখিয়ে দিচ্ছি, আমার দুইটা হাতে দেখেন কতটা পার্থক্য বোঝা যাচ্ছে। সো পার্লারে না গিয়ে ঘরে বসে নিজের সৌন্দর্যের জন্য নেস্টিং লাভ পেজ থেকে কিন্তু এই কোল্ড ওয়াক্সটা অর্ডার করে ফেলতে পারেন। ধন্যবাদ।